গাইস, এখানে সবাই আমরা বেরিয়ে হয়ে গেছি, গাড়িতে বসে আছি। তো বকখালির জন্য রওনা আমরা। তো সবাই একবার করে হাই করে দাও। দেখতে পাচ্ছ সবাই হাই করছে গাইস। তো খুব আনন্দ একটা ফিলিংস নিয়ে সব গাড়িতে বসে আছে। দেখতে পাচ্ছ ঠান্ডার মধ্যে এখন রাত 2টো বাজে আমরা বেরিয়েছি। তো সকাল হয়ে গেছে, আমরা এক জায়গায় দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিলাম, গাড়িটাও একটু রেস্ট হয়ে গেল। তো এখানে সবাই দেখতে পাচ্ছ হাঁটাচলা করে নিচ্ছে, মানে এক জায়গায় সব বসে থম হয়ে গেছিলো, তো পা হাত পা সব ধরে নিয়েছিল, এখন সব পা হাত পা ছাড়িয়ে নিচ্ছে, অনেকে ছুটবে বলে। দেখতে পাচ্ছ গাইস। আর এদিকে চাকাটা মনে হয় একটু প্রবলেম হয়ে গেছে, তো সেটা ঠিক করা হচ্ছে। Guys, welcome to Bakkhali. Guys, দেখতে পাচ্ছ আমরা বকখালি ঢুকে গেছি। তো খুব আনন্দ হচ্ছে এখন আমাদের। আর আমাদের এখানে হচ্ছে গিয়ে বকখালি ঢোকার জন্য গেটের মুখে ট্যাক্স দিতে হচ্ছে, এটা মানে পিকনিক স্পটে ঢোকার জন্য একটা ট্যাক্স কাটছে, ওই জন্য আমরা এখানে মুখের কাছে দাঁড়িয়েছি। গাইস, দেখতে পাচ্ছ পিকনিক করার জায়গা আমরা পেয়ে গেছি। এখানে একটা ফাঁকা জায়গা, এই যে আমরা এখানে এসে গেছি। আর চিকেনও কষানো হয়ে গেছে। তো এখানে চিকেনটা খাচ্ছি আমি, টেস্ট করে দেখছি কেমন হয়েছে, নুন ঝাল সব ঠিকই আছে। আর এখানে সব আলু ফালু এখন মানে ভাজছে। দেখতে পাচ্ছ আমাদের সব গ্যাংস্টার বসে আছে। তো আমাদের গ্যাংয়ের নামই গ্যাংস্টার। এখানে জোগাড় টোগাড় দেওয়া হয়ে গেলে আমরা বেরিয়ে যাব নদীর পাড়ে, মানে সাগরের পাড়ে। তো ওখানে গিয়ে দেখা হবে গাইস।
হো কাজল কালো দুটি চোখে সে যখনই আমায় দেখে, পড়ে না চোখেতে পলক।
এখানে ঘুরে টুরে এসে সবাই এখন খাওয়া দাওয়া হচ্ছে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়বো বাড়ির দিকে। তো এখানে সবাই একবার হাই করে দাও।